সুপ্রদর্শক আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের সামনে আমি আসলাম। অসুস্থতার কারণে মোটামুটি 11 দিন ক্যামেরার সামনে আসতে পারিনি। আজকে ভিডিও চলে আসলাম আমাদের সেলিম ভাইয়ের নতুন ভিডিও, নতুন জায়গায়, অনেক সুন্দর একটি জায়গা এবং হিউজ পরিমাণ কালেকশন।
জি
আমরা আজকে পাঠাও দেখাবো এবং উন্নত জাতের ছাগল দেখাবো, গাড়ল দুম্বা সব মিলিয়ে আছে। ভিডিও শুরুতে আমাদের সেলিম ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই, আপনি ভালো আছেন
জি ভালো আছি। কত পিস ছাগল আছে বর্তমানে?
ভাই? ছাগল কত পিস আছে আমার বলার ক্ষমতা নেই, তো তাই আছে ছাগল, ছাগল পাঠা দুম্বা দিয়ে প্রায় মোটামুটি 300 ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, জি 300-র মতো।
জি ভাই, তো ইনশাল্লাহ ছাগলও তো অত একটা প্রতিবেদনে তার অত দেখা যায় না, হয়তো দ্বিতীয় পর্ব তৃতীয় পর্ব করব, 2-3টা পর্ব করব, না যতদূর পারি সব রকম ছাগলই 2-4 10টা করে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো ভাই।
আচ্ছা জি জি জি, দেখানোর চেষ্টা করবো। আচ্ছা, এই পর্বে আমরা কি কি দেখাবো?
ভাই এই পর্বে আপনারা দেখাবো সব উন্নত জাতের যে 100% হরিয়ানা ছাগল আছে, বিটেল ছাগল আছে, তোতা ছাগল আছে, এই সমস্ত ছাগলগুলো দেখাবো, কিছু দুম্বা দেখাবো, কিছু গাড়ল দেখাবো।
জি জি জি, গাড়ল দেখাবো।
জি ভাই,
মানে এক কথা বলতে গেলে সব রকম মিলিয়ে দেখাবো। আপনারা যদি অ্যাভেলেবেল চান অ্যাভেলেবেল দিতে পারবে সেলিম ভাই।
জি জি
হরিয়ানা কিছু ছাগল আছে, তোতাপুরী কিছু ছাগল আছে, খুব ভালো ভালো মানের, এবং দুম্বা আছে, হালকা বয়সের দুম্বা আছে, সব মিলে দেখাবো।
জি
আমাদের সেলিম ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে মনে হয় ছাগলের খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ওনার সাথে কথা বলে নেবেন। তাহলে চন্দ্র কথা হচ্ছে, আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। সেলিম ভাই, ভিডিও শুরুতে কি দেখাবেন বলেন?
জি ভাই, ভিডিও শুরুতে ইনশাল্লাহ 100% যে আপনার তোতাপুরী ছাগল আছে, একদম বেলচা তোতা ছাগল, সেই ছাগল দিয়ে ইনশাল্লাহ শুরু করতেছি ভাই।
আচ্ছা, এগুলো বর্তমানে বয়স
ভাই বর্তমানে বয়স এগুলো 6 দাঁত হয়ে গেছে ভাই।
6 দাঁত হয়ে গেছে।
জি ভাই,
আচ্ছা, এই বিষয় কি যে প্রচুর পরিমাণে ছাগল, দাঁত, দুধের ওলান, এগুলো যখন নিবেন জি
জি জি, এগুলো আমরা সঠিকভাবে দেখাইতে পারি না ইনশাল্লাহ। স্ক্রিনে আমার যে নাম্বারটা আছে এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ছাগল দুইটা পছন্দ করে দয়া করে যে ছাগলটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে দিবেন, সেই সকল বিষয় আমি একবার না পাঁচবার করে আপনাদের দেখাই দেবো, কোনো সমস্যা নেই ভাই ইনশাল্লাহ।
সমস্যা নাই। আচ্ছা, কোনটার দাম কেমন চাচ্ছেন?
<clears throat> ভাই দুইটা ছাগলেরই সেম দাম পড়বে, হয়তো একটার মধ্যে একটু 1 ইঞ্চি বড় আছে, একটা 1 ইঞ্চি ছোট আছে, কিন্তু এটার আবার শরীর স্বাস্থ্য বেশি, ওটারও শরীর স্বাস্থ্য বেশি, একটা একটু কম বেশি আছে ভাই।
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে দাম কেমন আসে?
জি ভাই। ভাই সেক্ষেত্রে এগুলো ছাগলের কিন্তু এমন একটা সময় ছিল যে এগুলো ছাগলে কিন্তু আমরা 1 লাখ 1 লাখ 10 20 হাজার পর্যন্ত এগুলো কেনা বেচা হয়েছে।
জি,
তো ওইরকম দাম না ভাই, এই ছাগলগুলোর দাম 75,000 করে দাম চাওয়া ভাই, 70,000 টাকা পিস পড়বে ভাই ইনশাল্লাহ, 70,000 টাকা পার পিস পড়বে ভাই।
70,000 টাকা পিস। তোতাপুরি ভাই?
জি ভাই 100% বেলচা তো একটা ছাগি, ছয় মাত্র কিন্তু 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে ভাই।
আচ্ছা,
এটা কিন্তু আবার 100% বিটেল পাঠা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে কিন্তু ভাই।
প্রজনন করানো আছে।
জি ভাই।
আচ্ছা, এটা কত দাম আসে ভাই?
ভাই এটা 55,000 টাকা দাম চাওয়া ভাই, এটা 50,000 টাকা রাখা যাবে ভাই।
50,000 টাকা।
জি ভাই।
জিবলা নাকি ভাই?
জি ভাই, জিবলা তো ভাই।
জিবলা তোতা।
জি ভাই।
আচ্ছা, কয় দাঁত যাচ্ছে ভাই?
ভাই এটা 4 দাঁত ছিল ভাই, 6 দাঁতে পড়ছে ভাই।
6 দাঁতে পড়ছে।
জি জি জি,
আচ্ছা, 6 দাঁতে পড়ছে। আগে যে ছাগলটা দেখালাম ওই ছাগল একই রকম ছাগল,
একই রকম ক্যারাকাটি ছাগল, কিন্তু ওইটা হলো বেলচা তোতা ছাগল, এটা হলো জিবলা তোতা ছাগল ভাই।
জিবলা তোতা ছাগল।
জি ভাই।
আচ্ছা, কত নেবেন ভাই এটা?
ভাই এটার দাম পড়বে 55,000 টাকা দাম পড়বে ভাই, 55,000 টাকা ভাই, ফিক্সড প্রাইস ভাই।
55,000 ফিক্সড প্রাইস।
আচ্ছা, আরও দুটি ছাগল তোতাপুরি ভাই।
ভাই তোতাপুরী ছাগল ভাই, এগুলো ছাগল একদম রানিং ছাগল, ফুল মানে 4 দাঁত থেকে 6 দাঁতে সব পড়ছে।
আচ্ছা, আরও দুটি তোতাপুরি
দেখেন দুধের ওলানগুলো দেখেন, প্রত্যেকটা ছাগল এরকম ইনশাল্লাহ পরিপাটি ছাগল পাবেন ভাই।
পরিপাটি।
জি ভাই।
আচ্ছা, কোনটার দাম কেমন ভাই এখানে?
ভাই দুইটার দাম একই রকম দাম পড়বে ভাই, এটা 45 করে দাম চাওয়া ভাই, মাত্র 40,000 টাকা পিস পড়বে ভাই। জোড়া ধরে নিলে হ্যাঁ 80,000 টাকা দাম হয়, একদম 5,000 টাকা ছাড় ভাই, মাত্র 75,000 টাকা দাম পড়বে।
40,000। আরও 5,000 ছাড়।
আরও 5,000 টাকা ছাড়, জোড়া ধরে নিলে একদম 75,000 টাকা দাম পড়বে ভাই।
এর মধ্যে আরও ছাড় আছে, সেটা হচ্ছে যে আপনার carrying cost free আছে, ফ্রি আছে।
জি, carrying cost free আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, দুইটি বাচ্চা সহ একটি মা ছাগল না ভাই?
জি ভাই, বাচ্চা দুটোই মেয়ে ছাগল ভাই, শরীরে ময়লা জমছে তো দেখেন, এই যে বাচ্চাগুলোর কোয়ালিটিগুলো দেখেন বাচ্চা দুইটার, মাশাল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা, বাচ্চাগুলো কি বাচ্চা ভাই? মেয়ে ছাগল। এই যে দেখেন
এত রকম কোয়ালিটি, একটা ক্রসবিট ছাগলের মধ্যে বাচ্চা দুইটা আসছে দেখেন, পাঠা ভালো দেওয়ার কারণে কিন্তু বাচ্চাগুলো কিন্তু এরকম সুন্দর এসছে ভাই।
বাচ্চাগুলো বয়স কেমন যাবে ভাই?
বয়স বললে 1 মাস হয়েছে ভাই।
1 মাসের মতো।
জি ভাই।
আচ্ছা, মা বাচ্চা সেট কেমন দাম নেবেন?
ভাই এটা 45 দাম চাওয়া ভাই, 40,000 টাকা রাখা যাবে ভাই, 40,000 টাকা রাখা যাবে এই মা বাচ্চা সহকারে আর কি, দুইটা বাচ্চা একটা মা, ফিক্সড প্রাইস ভাই।
40,000 টাকা হবে ফিক্সড প্রাইস। কি ছাগল ভাই?
ভাই এটা 100% হরিয়ানা ছাগল ভাই।
<laughs> হরিয়ানা ছাগল।
জি ভাই,
মানে অনেকদিন পর পর দেখেছি, মানে দেখতেছি হরিয়ানা, এই কারণে বললাম যে কি ছাগল ভাই।
জি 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 জি, অনেক ছাগল ছিল ভাই, হরিয়ানা ছাগল আমার কাছে অনেক ছাগল ছিল, ওগুলো বেচা হয়ে গেছে।
জি,
আরো নতুন ছাগল আসতেছে, হরিয়ানা ছাগল আরো কালেকশন আসবে ভাই, এই চালানে আরো হরিয়ানা আসবে,
হরিয়ানা কিন্তু চাহিদা মোটামুটি আবার বাড়তেছে।
আর বাড়তেছে মানে কি অনেক বেড়ে গেছে ভাই।
জি জি, অনেক বেড়ে গেছে হরিয়ানা। যে সমস্ত প্রতিবেদনে হরিয়ানা থাকে সবার আগে হরিয়ানা বিক্রি হচ্ছে।
জি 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 জি,
হ্যাঁ, হরিয়ানা ভালো। একটু সব মেয়ে ছাগল না ভাই?
সব মেয়ে ছাগল ভাই, একদম শরীর স্বাস্থ্য দেখেন, একদম সব ছাগলের একদম পরিপাটি ছাগল, কোয়ালিটি সম্পন্ন ছাগল ভাই ইনশাল্লাহ।
দেখেন কাছ থেকে আমি একটু দেখাই আপনাদেরকে কোয়ালিটিগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন। জি, সবগুলো ক্লিয়ার। হ্যাঁ, ওলান টোলান সব ক্লিয়ার দেখেন, একদম গা
জি, সব ক্লিয়ার একদম। এগুলো আবার প্রেগনেন্ট করানো আছে ভাই, 100% হরিয়ানা পাঠা দিয়ে সব প্রেগনেন্ট করানো আছে।
বীজ দেওয়া না সব।
জি জি ভাই,
আচ্ছা, একটা নাও, একটা একটা একটু দেখাই ভাই।
এই যে দেখো টান দাও, এই যে দেখেন ছাগলগুলো শরীর স্বাস্থ্য কোয়ালিটিগুলো দেখেন একটা, এগুলোর ওলানগুলো কিন্তু শুকাই গেছে, কিন্তু এদের বাটগুলো শুকাই গেছে দেখছেন, এগুলো সব প্রেগনেন্ট আছে ভাই।
জি, শুকায় গেছে। কত নেবেন ভাই এটা?
ভাই এটা 65 দাম চাওয়া ভাই, 60,000 টাকা রাখা যাবে, 60,000 টাকা রাখা যাবে।
60,000 টাকা। জি,
এটাও 65,000 টাকা দাম চাওয়া ভাই, এটাও 60,000 টাকা পড়বে।
একটু নিয়ে এসেন এটা। হ্যাঁ, আচ্ছা দেখেন এই ছাগলটা দেখেন, এটাও কিন্তু আপনার 60,000 টাকা হলেই নিতে পারবেন।
এই যে, জি জি জি, সে ফিক্সড প্রাইস।
এগুলো সব ফিক্সড প্রাইস ভাই। হ্যাঁ, আবার হচ্ছে ক্যারিং কস্ট ফ্রি দিয়ে দিবে আমাদের সেলিম ভাই।
জি জি,
ঠিক আছে, দেন ছেড়ে দেন। আরও হরিয়ানা আছে, দেখাই আপনাদেরকে, দেখেন আরও হরিয়ানা আছে, এই দেখেন, এই যে দেখেন
এই যে দেখেন হরিয়ানা কারে কয়, একদম মোষের মতো মতো লাইভ ওয়েট আছে মনে হয় 80-85 কেজি লাইভ ওয়েট আছে ভাই, বিগ সাইজের সব ভাই,
<laughs> বিগ সাইজের সব। জি, আবার দেখেন মাথা থেকে গলা পর্যন্ত ঘাটটা অনেক লম্বা লম্বা লম্বা।
অনেক লম্বা ভাই।
আচ্ছা, এইটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা 65,000 টাকা দাম পড়বে ভাই, 65,000 দাম পড়বে ভাই।
65,000 দাম পড়বে। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
জি, এই যে এটা 100% হরিয়ানা ছাগল, এটা সবে মাত্র না 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে ভাই।
আরও একটা দেখেন, 6 দাঁতে পড়ছে।
এটার দাম পড়বে 55,000 টাকা দাম পড়বে ভাই।
এই যে দেখেন ওলান দেখেন, এই যে ওলান দেখেন।
হ্যাঁ একদম রানিং ছাগল ভাই, একটা রানিং।
জি, 55 ভাই, 55,000 টাকা দাম পড়বে।
জি জি, 55,000 টাকা দাম।
এটা কি ভাই?
ভাই এগুলো হরিয়ানা জাতের ছাগল, এটা ক্রস বিটের ভাই।
ক্রস বিটের,
জি, এই দুইটা ছাগলই দেখেন একদম ক্রস বিট যদি হয়, হাইট কালার কোয়ালিটি সব একদম 100-100 আছে ভাই।
ধরা বুদ্ধি নাই তো।
না, ধরার বুদ্ধি নেই ভাই।
আচ্ছা দেখেন কানগুলো ফোল্ডিংটা সামনে আসলে হয়ে যেত 100, কিন্তু বডির সাথে মনে করেন 100-এর কম নেই ভাই,
জি জি, এগুলো আবার 100% কিন্তু অরিজিনাল কিন্তু হরিয়ানা পাঠা দিয়ে কিন্তু এগুলো বীজ দেওয়া আছে ভাই।
বীজ দেওয়া আছে।
জি ভাই।
আচ্ছা দেখেন এটা কানের পাতা দেখেন, কানের পাতা দেখেন, জি কলা পাতা কান একদম।
কানগুলো দেখেন, এই দেখেন,
আচ্ছা এই কলা পাতা কান যেটা, এটা দাম চাচ্ছেন কত?
এটা 45 দাম চাওয়া ভাই, একদম 40,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা আর এই সাদা বিটেরটা
40,000 টাকা দাম পড়বে। আর এটা একদম 40,000 দাম চাওয়া, এটা 35,000 টাকা রাখা যাবে ভাই।
35,000 টাকা যাবে।
35,000 টাকা রাখা যাবে, ফিক্স দাম, এর মধ্যে কোনো দর দাম চলবে না ইনশাল্লাহ, একই দাম, শুধু ক্যারিং কস্টটা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
এটা কি ছাগল ভাই?
ভাই এটা কোঠা হরিয়ানা ছাগল ভাই।
হরিয়ানা ছাগল।
জি ভাই, সবে মাত্র 2 দাঁত বয়স, এটা কিন্তু আবার 100% পাঠা দিয়ে কিন্তু প্রজনন করানো আছে ভাই।
আচ্ছা কত নেবেন ভাই এটা?
জি ভাই। ভাই মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাই।
35,000 টাকা।
জি ভাই।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন।
জি ভাই।
বাচ্চা সহ একটা ছাগল দেখে আপনাদেরকে।
বাচ্চা সহ ছাগল একটা, ওই যে দেখেন একটা বাচ্চা হয়েছে, বাচ্চারা বিটেল পাঠা দিয়ে প্রজনন করানো আছিল।
জি জি আচ্ছা
এই যে বাচ্চাটা কিন্তু পাঁঠার বাচ্চা কিন্তু ভাই, পাঁঠার বাচ্চা হয়েছে।
পাঠা বাচ্চা,
আর ছাগলটা কিন্তু ক্রস বিটের ছাগল কিন্তু ভাই।
ক্রস বিটের ছাগল।
জি ভাই।
আচ্ছা একটি বাচ্চা সহ একটি মা ছাগল।
জি জি জি।
হ্যাঁ দাও এটা বাচ্চাটা এগিয়ে দাও।
বাচ্চারা দেখেন লম্বা চড়া কোয়ালিটিটা কত সুন্দর, একদম বিটেলের বাচ্চা কিন্তু ভাই।
আচ্ছা কত নেবেন ভাই এটা?
ভাই মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাই।
মা বাচ্চা সেট।
মা বাচ্চা সেট মাত্র 25,000 টাকা দাম ভাই।
কি ছাগল ভাই?
ভাই এটা যমুনাপাড়ি হামসা ছাগল ভাই।
যমুনাপাড়ি হানসা ছাগল।
জি ভাই।
আচ্ছা কয় দাঁত যাচ্ছে এটা?
ভাই এটা দাঁত 6 দাঁত, 4 দাঁতে ছিল, 6 দাঁতে পড়ছে ভাই।
6 দাঁতে পড়ছে।
জি ভাই।
আচ্ছা কত নেবেন ভাই এটা?
ভাই এটার দাম 35,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 30,000 টাকা দাম পড়বে।
30,000 টাকা।
জি ভাই।
ভাই
ভাই এটা একটা তোতার ক্রস বিটের একটা ছাগল।
ক্রস বিটের ছাগল
হ্যাঁ, সবে মাত্র কিন্তু 4 দাঁত বয়স, এগুলো কিন্তু 100% পাঠা দিয়ে সব প্রজনন করানো আছে ভাই। এইটাও 35 দাম চাওয়া ভাই, একদম 30,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
30,000।
30,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা দেন আরো কিছু আছে দেখেন।
এই দেখেন 100% একটা বেলচাততা একটা ছাগল, ইন্ডিয়ান একদম বেলচাততা ছাগল।
আচ্ছা
দেখেন মুখের ফেস পাঞ্চটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, আর দুধের কোয়ালিটিটা দেখলে মাশাআল্লাহ অনেক পরিমাণ দুধ হয় এরকম ভাই।
ও আচ্ছা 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 অনেক পরিমাণ দুধ হবে। আচ্ছা এটা কত দাম আসবে?
ভাই এটা 40,000 টাকা দাম পড়বে ভাই।
40,000 টাকা।
জি ভাই।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আচ্ছা আর একটু দেখায়।
এই যে 40,000 দাম পড়বে। এই দেখেন কোয়ালিটি দেখেন, এটাও কিন্তু তোতার একটা ছাগল।
জি
এই ছাগলটা এত সুন্দর পরিপাটি একটা ছাগল বলার মতো না কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা ওলানটা দেখেন খুবই সুন্দর ওলান।
এই যে দেখেন ওলানটা দেখেন, আর এর বাচ্চা কাটে অসাধারণ বাচ্চা হয় ভাই এই ছাগলগুলোর।
জি বাচ্চা না? আচ্ছা
6 দাঁত করে বয়স, একদম খামার উপযোগী ছাগল ভাই এগুলো।
কত নেবেন এটা?
মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 35,000 টাকা দাম পড়বে।
35,000 টাকা। আচ্ছা দেন এটা ছেড়ে দেন। এটা কি ভাই?
এইটা 100% তোতাপুরী ছাগল ভাই।
তোতাপুরী ছাগল।
জি ভাই।
এটা বয়স কেমন যাচ্ছে?
ভাই বয়স কেবল 4 দাঁত বয়স, মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা কত নেবেন এটা? 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা দিয়ে একদম 100% তোতাপুরী ছাগল পাওয়া যাচ্ছেন ভাই।
জিবলা ভাই, জিবলা তোতা একটা ছাগি।
হ্যাঁ ভাই। জি ভাই। জি ভাই।
আচ্ছা এই ছাগিটা কি অবস্থা বলেন?
ভাই এটা ছাগলটা সবে মাত্র 6 দাঁত বয়স, এটা আবার প্রেগনেন্ট কিন্তু 2.5 মাস প্রেগনেন্ট আছে কিন্তু, একদম জিবলা তোতা পাঠা দিয়ে কিন্তু এটা প্রজনন করানো আছে।
আচ্ছা
তো এটা 50,000 টাকা দাম চাওয়া ভাই, এটা 45,000 টাকা হলে দেওয়া যাবে ভাই, 45,000 টাকা দেওয়া যাবে।
বুঝতে পারছি। 45,000। আচ্ছা
আর একটা হচ্ছে এটা আপনার বেলচা তোতা একটা ছাগি, বেলচা তোতা ছাগি, 6 দাঁত বয়স কিন্তু ভাই, চকলেটের মধ্যে সাদা, এটাও কিন্তু প্রজনন করানো আছে।
জি, চকলেটের মধ্যে সাদা। আচ্ছা,
এটার দাম কিন্তু মাত্র 40,000 টাকা দাম পড়বে ভাই।
40,000 টাকা।
জি ভাই, 40,000 টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা, সেলিম ভাই কালেকশনে কিছু বিটল আছে, বিটলগুলো আমরা এক ধার দিয়ে দেখাবো নাকি ভাই?
জি ভাই, জি
এক ধারে কিছু বিটল দেখাই, ছোট বড় মিলিয়ে মানে হাই কোয়ালিটি বিটল আছে সব।
জি ভাই।
এর উচ্চতা কত যাবে সেলিম ভাই?
ভাই এটা উচ্চতা আছে আপনার 36-37 আছে।
36-37 আছে,
হ্যাঁ, দাঁতে হলে 6 দাঁত, এটা কিন্তু ফুল প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
ফুল প্যাকেট আছে।
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ দাম হবে ভাই।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
দেখি।
আচ্ছা, আরো একটি বিটল ছাগল না ভাই?
জি ভাই, একদম সব নাগরা বিটেল ভাই।
নাগরা নাকি সব এগুলো? সব নাগরা বিটল।
জি ভাই।
এগুলো উচ্চতা কত আছে সেলিম ভাই?
ভাই এই উচ্চতা আছে সব 36, 37, 35, 35-এর নিচে বিটেল নেই ইনশাল্লাহ।
আচ্ছা, 35 আপ যাবে সব।
জি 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 ভাই, এটা 70,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 65,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, এই বিটলটা কেমন দাম আছে? 65,000।
হ্যাঁ, সেই ক্ষেত্রে শুধু ক্যারিং কস্ট ফ্রি থাকবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
ছেড়ে দেন।
আচ্ছা দেখেন, ছোট গলার একটা বাচ্চা ছাগল দেখেন,
এই দেখেন, এটা সবে মাত্র 2 দাঁত কিন্তু বয়স, কোয়ালিটি, হ্যাঁ 2 দাঁত বয়স, এটা কিন্তু আবার প্রজনন করানো আছে কিন্তু ভাই, এবার প্রথমবারের মতো প্রজনন করানো আছে।
দুই দাঁত। আচ্ছা,
এটার দাম 45,000 টাকা দাম পড়বে ভাই।
ফার্স্ট প্রেগনেন্ট,
ফার্স্ট প্রেগনেন্ট 45,000 টাকা দাম পড়বে ভাই।
দেখেন 45,000 টাকা চলে গেল বিটল।
জি জি জি।
আচ্ছা নিয়ে আসেন।
এই দেখেন, এটা 4 দাঁতের থেকে 6 দাঁতে পড়ছে ভাই একটা বিটেল, এটার হাইট আছে 36 ইঞ্চি হাইট আছে, এটা প্রজনন করানো আছে ভাই।
জি আচ্ছা,
এটা 65,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 60,000 টাকা রাখা যাবে এই বিটেলটা।
60,000 টাকার মতো রাখা যাবে।
জি ভাই, 60,000 টাকা দাম রাখা যাবে।
আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা আরও আছে দেখাই আপনি দেখে দেখেন।
জি, এই দেন ফুল ব্ল্যাক কালারের একটা বিটেল, ফুল ব্ল্যাক কালারের একটা বিটেল, এটার দাম পড়বে ভাই একদম মাত্র 45,000 টাকা দাম পড়বে।
এই যে জি, কয় দাঁত যাচ্ছে এটা?
45, 4 দাঁত ভাই, সবাই মাত্র 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, 45,000 টাকা পেয়ে যাবেন এই বিটল ছাগলটি।
জি ভাই, জি ভাই।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। এই যে আসো, তুমি আসো।
এই যে দেখেন একটা শরীর স্বাস্থ্যটা দেখেন আর পরিপাটি দেখেন, এটা ইনশাআল্লাহ প্রেগনেন্ট হয়তো টিকে গেছে ভাই।
আচ্ছা, চকচকে ছাগল।
হ্যাঁ, একদম চকচক হয়ে গেছে, বডি ফিটনেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা,
এটা 60,000 টাকা দাম চাওয়া ভাই, এটা 55,000 টাকা ফিক্সড দাম, 55,000 টাকা পড়বে ভাই।
55,000। আচ্ছা নিয়ে এসেন, ছেড়ে দেন। আরও একটু দেখেন, এই যে আরও একটু বিটল।
এই যে দেখেন, এই যে আর একটা ছাগল, তো সম্ভবত মনে হয় এই বিটেলটা মনে হয় বিক্রি হয়ে গেছে ভাই, আমার জানা নাই, আমার ছেলে বিক্রি করছে তো, এটা মনে হয় বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা জি,
তো ইনশাল্লাহ না থাকলে ইনশাল্লাহ পাবেন।
যোগাযোগ করে নিন।
জি ভাই।
আচ্ছা নিয়ে এসেন। আরও একটি, এই জি বিটেল না ভাই?
এই যে দেখেন, এই যে একটা বিটেল ছাগল, এটা কিন্তু 6 দাঁতে কিন্তু পড়ছে কিন্তু ভাই, এটা কিন্তু ফুল প্রেগনেন্ট আছে, 2.5 মাস প্রেগনেন্ট আছে।
জি,
এটার দামও মাত্র 55,000 টাকা দাম পড়বে ভাই, 55,000 টাকা দাম পড়বে।
55,000 টাকা। এটা কি ভাই?
এটা বিটেল ভাই, এটাও বিটেল ভাই, সবে মাত্র কিন্তু এটা 2 দাঁত মনে হয় সম্ভবত বয়স।
এটাও বিটেল। আচ্ছা,
এই দেখেন 2 দাঁত বয়স, 2 দাঁত কিন্তু বয়স।
দুই দাঁত।
আর কোয়ালিটিটা দেখেন, একবার কিন্তু অলরেডি বাচ্চা দিছে, কিন্তু দ্বিতীয়বারের মতো এটা প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
আচ্ছা, এটা কত নেবেন?
জি ভাই, এটা 55 দাম চাওয়া ভাই, একদম 50,000 টাকা দাম রাখা যাবে ভাই, 50,000 টাকা দাম রাখা যাবে।
50,000 টাকা। আচ্ছা দেন, ছেড়ে দেন।
দেখো এই দেখেন আরও একটা বিটেল, এটাও কিন্তু প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
আচ্ছা আরও একটি বিটল দেখেন, এই যে জি
এটার কোয়ালিটি একদম সীমিত দাম, মাত্র 40,000 টাকা দাম পড়বে ভাই।
40,000 টাকা।
হ্যাঁ, 40,000 টাকাতে ফুল প্রেগনেন্ট কিন্তু বিটেল।
এটা কি ভাই
ভাই এটা একটা ক্রস বিট কিন্তু, এটা বিটেলের কিন্তু ক্রস।
এত বড়?
এত বড় ছাগল একটা বিটেলের কিন্তু ক্রস। যদি ইচ্ছা করে যদি বলি যে না এটা 100% ছাগল, অবিশ্বাস করার কিছু নাই, কিন্তু এটা ক্রস বিট ছাগল ভাই।
কিছুই নাই। আচ্ছা, কত নেবেন ভাই এটা?
হ্যাঁ ভাই এটা 35,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাই।
35,000 টাকা। এইখানে দেখেন বয়ার জাতের ছাগল আছে।
জি ভাই।
বিষয় হচ্ছে যে এইগুলো আফ্রিকান বয়ার জাতের ছাগল, আফ্রিকা দেশের ছাগল।
জি জি জি
আপনারা যদি মনে করেন যে এই জাতটা নিয়ে শুধু কাজ করবেন, তাহলে এখানে একটা প্যাকেজ সিস্টেম আছে। হ্যাঁ, এখানে একটা পাঠা আর দুইটা হলো পাঠি আছে।
জি ভাই। জি জি
এই দুইটা হচ্ছে মেয়ে আর এই একটা হচ্ছে পাঠা।
জি ভাই।
কারণ হচ্ছে যে অনেক সময় আপনারা মেয়ে নিয়ে যান, কিন্তু দেখা যাচ্ছে পাঠা তো সচরাচর পাওয়া যায় না।
পাওয়া যায় না।
এই জন্য যদি মনে করেন যে পাঠা সহ একটা প্যাকেজ করে নেবেন, তাহলে দেখা যাচ্ছে এই জাতটা নিয়ে আপনার কাজ করতে পারবেন।
জি জি।
ভাই এগুলো কি গাভিন আছে নাকি?
হ্যাঁ এটা দিয়ে প্রজনন করানো আছে ভাই, এই যে এটা দিয়ে প্রজনন করানো আছে ভাই।
এটা দিয়ে প্রজনন করানো আছে। আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে সব?
এটা সব 4 দাঁত 6 দাঁত।
4 দাঁত 6 দাঁতের মধ্যে।
জি ভাই।
আচ্ছা, পাঠা আর এই দুইটি ছাগি প্যাকেজও বলবেন এবং আলাদা দাম বলে দেবেন ভাই।
জি ভাই। ভাই আলাদা নিতে গেলে পারে এই ছাগলটার দাম 70,000 টাকা দাম চাবো, পাঠাটার দাম।
পাঠাটা
পাঠার দাম 70,000 টাকা দাম চাবো, এগুলোর দাম চাবো 60,000 টাকা করে। আর প্যাকেজে নিতে গেলে একদম তিনটে 1,60,000 টাকা দাম পড়বে, তিনটে 1,60,000 টাকা দাম পড়বে।
পার পিস। জি, তিনটে। আচ্ছা, যদি প্যাকেজ করে নেন 1,60,000 টাকা দাম পড়বে।
জি জি।
বিষয় হচ্ছে এগুলো কিন্তু এই বড় হয় না ছাগল, হ্যাঁ, এগুলো কিন্তু সাইডে বাড়ে, হ্যাঁ, হাইট কম কিন্তু গোলগাল মাংস বেশি।
না না না। জি জি জি। একদম গোলগাল মানে একদম এরকম পরিপাটি হয়ে যাবে, শরীর স্বাস্থ্য এরকম বোঝে। এখনই দেখছেন কি অবস্থা, 4 দাঁত বয়স হয় মাত্র।
জি জি জি, 4 দাঁত বয়স, একদম গোলগাল, প্রচুর পরিমাণে মাংস লাগে এই ছাগলগুলোতে।
জি ভাই।
হ্যাঁ, প্যাকেজ করে যদি নিতে চান সেলিম ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করেন।
জি জি
আর সিঙ্গেল যদি নিতে চান সেলিম ভাই যে দাম বলছে এগুলো ফিক্স থাকবে। ক্রসের ভাই?
জি হ্যাঁ ক্রসের ভাই, এটা বিটেলের ক্রস কিন্তু ভাই, এটা লাল চোখের, মূলত লাল চোখের বিটল, কিন্তু আসলে সবাই সব ধরনের বোঝে না, এই জন্য আমার কাছে এটা ক্রস বিট ভাই।
জি জি জি, ক্রসবিট।
জি ভাই।
আচ্ছা, কত নেবেন এটা?
ভাই এটা 40,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 35,000 টাকা দাম পড়বে ভাই।
35,000 টাকা।
জি ভাই।
আচ্ছা সেলিম ভাই, এইখানে একটা ছাগল আছে, একটি বাচ্চা সহ ছাগল না ভাই?
জি জি জি। একটা বাচ্চা সহ, এটা ক্রস বিটের একটা ছাগল, হরিয়ানার ক্রস বিটের একটা বাচ্চা ভাই।
কয় দাঁত যাচ্ছে ভাই এটা?
এটা সবে মাত্র নতুন 2 দাঁত ভাই, 2 দাঁত বয়স ভাই।
2 দাঁত। বাচ্চাটা কি বাচ্চা ভাই?
বাচ্চাটা এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি ভাই।
আচ্ছা, এই মা বাচ্চা সেট কেমন দাম আসে ভাই?
ভাই মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাই।
25,000 টাকা।
হ্যাঁ বাচ্চাটা দেখেন, বাচ্চাটার কোয়ালিটিটা দেখেন আর ছাগলটা দেখেন, এই যে দেখেন
জি, খুবই সুন্দর কোয়ালিটি ছাগল।
খুব সুন্দর বাচ্চাটা সহকারে এই দুইটা ছাগলের দাম পড়বে মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাই।
জি, 25,000 টাকা দাম আসবে।
জি জি জি। ভাই এটা ক্রস বিটের একটা ছাগল।
ক্রস বিটের এক ছাগল।
হ্যাঁ ক্রস বিটের কয়েকটা ছাগল দেখাই ভাই।
কয় দাঁত যাচ্ছে ভাই এটা?
ভাই সবে মাত্র মনে হয় 4 দাঁত, এই দেখেন 2 দাঁতের থেকে 4 দাঁত এখনো উঠে নাই কিন্তু ভাই, 4 দাঁতে পড়ছে আর কি।
উঠে নাই, উঠে নাই। হ্যাঁ, কেবল 4 দাঁতে উঠতেছে।
জি ভাই মাত্র 20,000 টাকা দাম পড়বে, মাত্র 20,000 টাকা দাম।
কত নেবেন ভাই? 20,000 টাকা। বাচ্চা সহ ভাই?
জি ভাই বাচ্চা সহ ভাই।
আচ্ছা, কি বাচ্চা ভাই?
একটা ক্রস বিটের বা ছাগল, হাতে খাসির বাচ্চা ভাই একটা, এত লম্বা বাচ্চা, কোয়ালিটিটা দেখেন বাচ্চাটার, অসাধারণ কোয়ালিটির বাচ্চা হয়েছে ভাই।
এত লম্বা বাচ্চা? জি। আচ্ছা, কত দাম আসে মা বাচ্চা সেট?
ভাই দাম চাও 30,000 টাকা, দামাদামি না করলে একদম 25,000 টাকা দাম পড়বে ভাই, 25,000 টাকা দাম ভাই।
25,000 টাকা। দুইটি বাচ্চা সহ আরো একটি ছাগল না ভাই?
জি ভাই।
আচ্ছা, বাচ্চাগুলো মেয়ে বাচ্চা?
হ্যাঁ বাচ্চা দুইটাই মেয়ে বাচ্চা, এটা কিন্তু ক্রস বিটের কিন্তু ছাগল কিন্তু ভাই, এগুলা ছাগলের ধরনই দুইটাই তিনটে করে বাচ্চা দেওয়া হয়।
জি। আচ্ছা আচ্ছা, কত নেবেন বাচ্চা সেট?
এই যে দেখেন ভাই, মাত্র ওই দুইটা বাচ্চা সহকারে মাত্র 30,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 30,000 টাকা দাম পড়বে।
30,000 টাকা। ক্রসের ভাই?
হ্যাঁ ক্রসের ভাই, ক্রস জাতের ভাই, অল্প বয়স, 2 দাঁত বয়স হবে মাত্র ভাই।
ক্রস জাতের একটা ছাগল দেখেন, অল্প বয়স নাকি? কেবল আচ্ছা, একটু মুখটা দিকে।
জি ভাই,
কত দাম চাচ্ছেন ভাই?
মাত্র 20,000 টাকা দাম পড়বে ভাই।
20,000 টাকা।
জি ভাই।
দেখেন দুইটা ক্রস বিটে না ভাই?
হ্যাঁ, দুইটাই ক্রস বিট ভাই।
আচ্ছা, কোনটা কেমন বয়স ভাই?
ভাই দুইটারই 4 দাঁত করে বয়স।
দুইটা চার দাঁত করে বয়স, দুই দাঁত।
4 দাঁত, সরি এটা 4 দাঁত, এটা 2 দাঁত। জি ভাই।
দেখেন এই ছাগলটা দেখেন মাক্কি চিনা ছাগলের মধ্যে দেখতে, হ্যাঁ, কিন্তু আমরা বলতে পারি না ওগুলো, কিন্তু এইটা নিয়ে কিন্তু আমাদের নাটোর অনেক রকম প্রতারণা হয়।
হ্যাঁ
আর আপনারা এক শ্রেণীর মানুষ আছেন, নাম শুনে নেওয়ার মতো মানে লোক অনেক বেশি আছে।
জি জি জি।
হ্যাঁ, আচ্ছা, কত নেবেন ভাই ছাগলটা?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই ছাগলটা 20,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 18,000 টাকা রাখা যাবে। আর এটার দাম পড়বে মাত্র 15,000 টাকা দাম পড়বে, 15,000 টাকা দাম পড়বে ভাই, 15,000।
18,000 টাকা, 15,000 টাকা, 18,000 আর 15,000। এই ধরনের বাচ্চাই বিক্রি হয় 18-20 হাজার টাকা এই প্রিন্টের।
জি, এগুলো বাচ্চা কিনতে গেলে লাগবে।
হ্যাঁ,
এটা বাচ্চা যখন থাকবে তখন বলবে ভাই এটা শিরোহী, শিরোহির ক্রস।
মাকিসিনা
হ্যাঁ, এরা বহুত ধরনের লোক আছে, কিন্তু আদৌ কিন্তু এগুলো কিন্তু ক্রস বিটের ছাগল কিন্তু ভাই।
ক্রস বিটের ছাগল ভাই। হ্যাঁ, যাক, ফিক্সড প্রাইস থাকলো।
জি ভাই। জি
দেখেন একটা ছাগল দেখে, অসাধারণ সৌন্দর্যের একটা ছাগল, ক্রস বিটের ভাই।
জি ভাই, এক ক্রস বিটের ছাগল ভাই, এটা বিটেলের ক্রস বিট।
আচ্ছা, সিনা
আর দেখেন ছাগলের সিনাটা দেখেন, মানে মাথা নষ্ট করা আর কি।
জি, মাথা নষ্ট করা, এই মনে হচ্ছে সিনা বানানো সিনা ভাই।
জি জি,
হ্যাঁ, দেখেন এই যে সাইড থেকে দেখেন, মনে হচ্ছে খাসির মতো সিনা।
একদম বানানো সিনা ভাই এরকম। জি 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 ভাই, এই ছাগলটা 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে ভাই।
আচ্ছা, কয় দাঁত যাচ্ছে ভাই ছাগলটা? আচ্ছা, কত দাম চাচ্ছেন?
ভাই এটার দাম একদম 40,000 টাকা, একদম 35,000 টাকা রাখা যাবে।
35,000 টাকা।
হ্যাঁ, মাত্র 35,000 টাকা পড়বে ভাই।
সেলিম ভাই, এই এখানে কি গাড়ল এবং দুম্বা সব একসাথে?
জি ভাই, গাড়ল আর দুম্বা একসাথে আছে ভাই, একসাথে আছে।
একসাথে আছে।
এই দুম্বা আমার কাছে এই দেখেন, এই যে এগুলা সব বড় যেগুলো আছে এগুলো সবই কিন্তু দুম্বা।
আচ্ছা
এই দুম্বার পাঠা আছে, এর মধ্যে এইগুলা গাড়লগুলো দুম্বা দিয়েও কিন্তু বিট করানো আছে কিন্তু ভাই।
আচ্ছা, এটাই আমি জানতে চাচ্ছিলাম।
ভরপুর প্রেগনেন্টের কিছু গাড়ল আছে, এর মধ্যে দুম্বা দিয়ে বিট করানো আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে অনেকজন জানতে চায় যে গাড়লের মধ্যে দেখা যাচ্ছে দুম্বা থাকলে প্রজনন করানো আছে কিনা, এরকম অনেকজন চায়।
হ্যাঁ অনেক আছে, এই যে পাঠাগুলো দুম্বার পাঠাগুলো ছেড়ে দেওয়া আছে এর ভিতরে সব এগুলো যখন যে হিটে আসছে তখন একটা বিট হয়ে যাচ্ছে, তখন এগুলো সব বিট হয়ে যাচ্ছে।
জি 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 জি, বুঝতে পারছি, বিট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুম্বা কি সব কেমন বয়সের সব দুম্বা?
ভাই, এটা দুম্বা আছে, এর মধ্যে 2 দাঁত আছে, আদাতেরও আছে, হ্যাঁ 4 দাঁতেরও আছে।
আধা তো আছে। আচ্ছা, আর গাড়ল কি বাচ্চা সহ আছে সব?
গাড়ল বাচ্চা সহ নাই, এটা ভরপুর প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট ছাড়াও আছে কিছু।
প্রেগনেন্ট ছাড়াও আছে।
জি ভাই।
আচ্ছা, এইখানে গাড়ল যেগুলো, এগুলো আপনার সর্বোচ্চ কয় দাঁতের আছে ভাই?
জি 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 ভাই, গাড়ল আদাতে শুরু করে 2 দাঁত 4 দাঁত পর্যন্ত আছে।
আচ্ছা, দুই দাঁত থেকে চার দাঁতের গুলো কেমন দামে সেল করেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন যেরকম এইটা, এই গাড়লটা একদম ভরপুর প্রেগনেন্ট, এই গাড়লটা ভরপুর প্রেগনেন্ট, অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
জি,
এই যে দেখেন, অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
এগুলো না বাচ্চা দিয়ে দিবে, এগুলো কেমন দাম বেচে ভাই?
হ্যাঁ ভাই, এগুলো 18,000 20,000 এরকম বিভিন্ন দামের, 15,000 এগুলো দামে বেশি ভাই।
জি জি জি, আচ্ছা, দেখেন সব মিলিয়ে আছে ভাই। হ্যাঁ, আচ্ছা, এই দুম্বাগুলো একটু দাম সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেই।
জি
হ্যাঁ ভাই, এগুলো এটা কেমন, কয় দাঁতের এটা?
জি ভাই। ভাই এটা হলো সবে মাত্র 2 দাঁত ভাই।
দুই দাঁত,
হ্যাঁ 2 দাঁত আছে। এই যে এটা আছে আদাত, এটা এখনো দাঁতে নাই, এটা আদাত আছে, এটা মনে হয় সবে মাত্র 2 দাঁত বয়স, সব এরকম আদাত 2 দাঁতের মধ্যে সব এগুলা ভাই।
আ দাঁত। জি, দুই দাঁত বয়স। আচ্ছা, কেমন দাম একটু ধারণা দেন।
ভাই এগুলো দামের ভিতর বিভিন্ন রকমের দাম আছে, 1 লাখ আছে, 1 লাখ 10 আছে, 1.5 লাখ আছে, বিভিন্ন দামের আছে ভাই।
আচ্ছা আচ্ছা, 1,10,000 থেকে শুরু করে 1.5 লাখ টাকার মধ্যে, আবার কোয়ালিটি ভেদে আরো দাম বাড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জি
ইনশাআল্লাহ, অবশ্যই কোয়ালিটির উপর নির্ভর করে দাম, যেটা যখন লাগবে আমার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমি বারবার করে আবার করে দেখাই দেবো। এই যে দেখেন এই বাচ্চাটা হয়তো দাঁতছে কি না দেখি তো, এই যে এটা 4 দাঁত বয়স সবে মাত্র, দেখেন 4 দাঁত বয়স।
জি জি, জি, আচ্ছা আচ্ছা, এই যে,
এই দেখেন একটা টাঙ্কিগুলো দেখেন, এগুলো কিন্তু বাচ্চা, এগুলো কিন্তু দাঁতে নাই কিন্তু ভাই এখনো, এগুলো এখনো দাঁতে নেই।
এই যে এটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দর।
খুবই সুন্দর, মানে ওই দেখেন এইটা, এই যে এইটা একদম কোয়ালিটিগুলো দেখেন, এগুলো কিন্তু এখনো দাঁতে নেই কিন্তু ভাই।
জি জি, এই যে,
এই যে 2 দাঁত উঠছে কেবলে ভাই, এই দেখেন তো কেবলে 2 দাঁত উঠছে ভাই, দাঁতে ছিল না, অল্প বয়সের সব।
এই যে কেবল দুইটা উঠছে। জি জি জি, এমন অল্প বয়স, সব অল্প বয়সে। যাক, আপনার
আর এখনই যে অবস্থা বডি ফিটনেসের মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
যেমন খুশি আপনার তেমনই নিতে পারবেন। হ্যাঁ, তো সেলিম ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে নেবেন, সীমিত সাধ্যের মধ্যে সীমিত দামে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবেন।
জি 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 ভাই, জি ভাই ইনশাল্লাহ
এই তো মোটামুটি নাকি ভাই? আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
ভাই, অবশ্যই ইনশাল্লাহ। আমার কাছে হিউজ পরিমাণ সবসময় দুম্বা, গাড়ল, উন্নত জাতের যে সমস্ত ছাগল, সে সমস্ত ছাগল আমার কাছে অ্যাভেলেবল থাকে।
জি,
যদি এর মধ্যে পছন্দ না হয় ইনশাল্লাহ আমাকে বলবেন যে কোন ধরনের মাল লাগবে, কোন দুম্বা লাগবে, কোন গাড়ল লাগবে, কোন ছাগল, মনসা পূজার পাঠা, খামার উপযোগী পাঠা, যা চাবেন এ টু জেড ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি সেটা দিব ভাই।
দিয়ে দেবেন।
জি ভাই, ওকে ভাই ইনশাল্লাহ।
তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।